হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি Mannat ভিলা মানে Shahrukh খানের বাড়ির সামনে থেকে। গুড মর্নিং, শুভ সকাল এভরিওয়ান। বোম্বে থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। উঠলাম বন্ধুরা আরো অনেক আগেই, উঠে নাস্তা খেয়ে আবার হোটেলে চলে আসছি। তো বন্ধুরা, আজকে আমার সফর হবে পুরা বোম্বেটা একটা ট্যুর করব। আর আমি একটা ট্যাক্সি ভাড়া নিয়েছি, এই ট্যাক্সিতে করে আমাকে সব জায়গায় ঘুরাবে। তো সারাদিনে কি করলাম পার্ট বাই পার্ট আপনাদেরকে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এই আমার গাড়ি চলে আসছে আলহামদুলিল্লাহ, এই যে ট্যাক্সি। ওকে, আলহামদুলিল্লাহ চলে আসলাম। এই যে সালেমান ভাই আজকে আমাকে পুরা ট্যুর করাবে বোম্বে শহর। তো যাই ইনশাআল্লাহ, দেখি কোথায় কি আছে। तो सलमान भाई, हम पहले किधर जाएगा? पहले सामने जो पड़ता है वो वो चला जाइए। आज तो है मेरा साथ आप, हमको मालूम नहीं किधर सामने है, आप चले आइए।
हम्म।
তো যাই দেখি ইনশাআল্লাহ, দেখি কোথায় যাচ্ছে। প্রথম আমি একাই যাচ্ছি ঘুরতে। আর এই প্রথম মনে হয় আমি হোটেল থেকে বের হইলাম, বের হইছি বাট খাওয়ার জন্য বের হইছি মাত্র। তো বন্ধুরা, জানি না কেমন লাগবে, আর আমার শরীরটা ভালো না আসলে, সত্য কথা। এই কারণে তারপরও চিন্তা করলাম যে না, ওই যে পাট পাট গাড়ি নিব উঠবো, এই কারণে সারাদিনের জন্য নিয়ে নিলাম, যাতে গাড়িটা সবসময় সাথে থাকে। यही है ना अरब सागर जो होता है, यही है।
वो <clears throat> हाँ, सागर यही है अरब वाला।
আরব বলা नहीं है না। তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি অনেক দূর চলে আসছি, অনেক ট্রাফিক ছিল রাস্তায়। এখন আমরা সর্বপ্রথম যাচ্ছি Mannat, যে Shahrukh খানের বাড়ি, সেখানে যাচ্ছি। তো ড্রাইভার বললো যে প্রথম মান্নাতে চলি, পরে যাবো আরেকটা। এটা খুব সুন্দর আছে।
লতা কি আশা বস্তির ছবি পাওয়া যায়। হ্যাঁ, এদিকে মোটামুটি বলা যায় একটু পরশ এরিয়া। তো আলহামদুলিল্লাহ কাছাকাছি চলে আসছি Mannat, Shahrukh Khan এর সেলিব্রিটি বাড়িতে। আসলে কাজ কি করবো, কোনো কাম নাই তো বোম্বে আসছি, একদিন থাকতেছি, চিন্তা করলাম যেটু করে। তো আমরা এর আগে জিতেন্দ্রর বাড়িটা ফালাই আসছি পিছনে, ওইটা আর করতে পারি না। ও আসার পাস হওয়ার পরে বললো যেটা এই যে Mannat এ চলে আসছি।
ये आदमी आदमी खड़ी है Mannat.
এই যে সব মানুষ এখানে দাঁড়া রয়েছে দেখেন, ওই যে গাড়িতে ঢুকছে, যেটা চড়ে টান দাও টান দাও, এটা আমি দেখা।
वो गाड़ी घुसी Mannat. ये ये वाली
এই যে এই Mannat है, এই Mannat का है, अभी मैं नामूंगा देखूंगा क्या है।
ये Mannat.
তো বন্ধুরা চলে আসলাম Mannat Shahrukh Khan এর বাড়িতে। তো যাই সামনে যাই Shahrukh Khan এর বাড়িতে। এই যে এখানে দেখেন সবাই দাঁড়া রয়েছে, মানুষ পানি পর্যন্ত বিক্রি করে এখানে। এই যে প্রচুর টুরিস্ট আসতেছে। এই সেই Mannat Shahrukh Khan এর যে বাড়িটা। তো সামনে যাই, সামনে যাই একটা পিকচার তুলবো। কেউ তো নাই এখানে, যে মানুষ অনেক কিছু বিক্রি করে আবার এখানে দেন সবাই কিন্তু Shahrukh Khan এর বাড়ি দেখতে আসছে। এখানে পানিও বিক্রি করে। এই যে এই যে Shahrukh Khan এই যে এখানে দাঁড়ায় দাঁড়ায় যে মানুষ আসলে ওদের সাথে যে পাঁচ মিনিট সময় দেয়, এক মিনিট সময় দেয়। এই যে তো বন্ধুরা যারা যারা ভিডিওটা পছন্দ করবেন তারা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। তো আমি অনেক কষ্ট করে এসেছি এবং আপনাদের মাঝে শেয়ার করেছি। তো উনি তো নাই আজকে, একটু সাইডটাও দেখি যে আছে কিনা। এই সব তার গার্ডম্যান, এখানে প্রচন্ড গার্ডম্যান এই যে, এবং অনেক বিশাল বড়, অনেক বিশাল বড় পুরাটাই Mannat. এবং অপর সাইডে আছে লেক, সুন্দর একটা লেক আছে। তার বাড়ির সামনের ঠিক অপর সাইডেই যে দেখতে পাচ্ছেন এখানে হলো বিশাল সমুদ্র, খুবই সুন্দর। আর এই সমুদ্র কিন্তু আরব সাগর কিন্তু, হ্যাঁ এটা কিন্তু আরব সাগর। এবং অনেক মানুষ আছে দেখেন, অনেক মানুষ আসতেছে বাড়িটা দেখার জন্য। আসলে সেলিব্রিটি যে হইলে এরকম হওয়া উচিত যে মানুষ আর মানুষ খালি আসতেছে আর দেখার জন্য। এই যে আরব সাগর, দেখি ওই পারেও যাই একটু ঘুরে আসি। এই যে এটা কিন্তু একবারে সাগরের পাড়েই কিন্তু।
এই যে ভালোই লাগতেছে সমুদ্র সৈকত। এই ওর বাড়ির সামনে ওই যে একটা বিল্ডিং খুবই সুন্দর, এটা ওই ইসের বাড়ির মতো, আরে কি কয় আম্বানির বাড়ির মতো, তবে যথেষ্ট অপরিষ্কার। এই যে এখানে আবার একটা জিনিস ফ্রুট ভালো, মিক্সড ফ্রুট পাওয়া যায়। এই যে মিক্সড ফ্রুট পাশেই। যাক আলহামদুলিল্লাহ, এই যে Shahrukh খানের বাড়ির পিছনেই, সামনেই খাচ্ছি হলো মিক্সড ফ্রুট। এই যে তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria, okay, welcome to Bulgaria.
Hello.